ইয়া রাব্বুল আলামিন, ভাইকে আল্লাহ, তার পরিবার পরিজন সবাইকে আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র বিপ্লবী শরীফ ওসমান হাদির রুহের মাগফিরাত কামনায় যশোরে দোয়া অনুষ্ঠিত হয়েছে। যশোরের সর্বস্তরের ছাত্র জনতা ব্যানারে এর আয়োজন করা হয়।
টাকা এবং ক্ষমতা এটা ব্যবহার করেই কোটিপতিরাই সংসদে গেছে, সংসদ কোটিপতিদের ক্লাবে পরিণত হয়েছিল। তো সেই জায়গা থেকে একটা প্রান্তিক শ্রেণী থেকে উঠে আসা একজন মানুষ ওসমান হাদি, সে সংসদে যাওয়া এবং একজন আইন প্রণেতা হওয়ার স্বপ্ন দেখেছিল এবং সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য সে কাজ করছিল। যদি সে বেঁচে থাকতো সে নিঃসন্দেহে নির্বাচনেও জয়ী হতো। তো এই যে নতুন একটা ধারার পরিবর্তন জুলাই গণঅভ্যুত্থান পরবর্তীতে, এটাই তো ছিল আমাদের আকাঙ্ক্ষা। তো একজন রিক্সা চালক কিংবা একজন কৃষকের ছেলেও সংসদে যেতে পারবে। তো হাদি এই বিশ্বাসটা আমাদের মাঝে ছড়িয়ে গেছেন। তো আমরা এই বিশ্বাসেই বলিয়ান, একজন হাদিকে সন্ত্রাসীরা তাকে মেরে ফেলেছে, কিন্তু হাদির যে আদর্শ সেটা সারা বাংলাদেশে আজকে ছড়িয়ে পড়েছে।
শনিবার যশোর কেন্দ্রীয় ঈদগাহে জোহরের নামাজ আদায়ের শেষে এ দোয়া অনুষ্ঠিত হয়। দোয়ায় সকল শ্রেণী পেশার মানুষ অংশ নেন।
প্রথম চাওয়া হচ্ছে এই নির্মম হত্যাকাণ্ডের সাথে এর পেছনে যারা জড়িত দ্রুততম সময়ের মধ্যে সরকারকে তাদেরকে চিহ্নিত করতে হবে এবং যে কোনোভাবেই আসলে তাদেরকে আটক করে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। এটা হচ্ছে প্রথম চাওয়া। এবং এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি যেন আর বাংলাদেশে কখনো না ঘটতে পারে, এটা সরকারগুলোকে নিশ্চিত করতে হবে। সবচাইতে বড় ব্যাপার, ওসমান হাদির এই জীবন থেকে আমাদের সকলকে, সকল রাজনৈতিক কর্মীদেরকে আসলে শিক্ষা নিতে হবে। তার দেশপ্রেম থেকে, তার সততা থেকে, আধিপত্যবাদী শক্তি, সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে সোচ্চার কণ্ঠ থেকে বাংলাদেশের পক্ষে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
এর আগে পূর্ব নির্ধারিত গায়েবানা জানাজা অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও ধর্মীয় দৃষ্টিকোণ থেকে তা স্থগিত করা হয়। পরে নামাজ শেষে হাদির জন্য দোয়া করেন আয়োজকরা।
মানুষকে অনেকভাবে আল্লাহ উপকার করেছেন।
Subornovumi desk, Jessore.